প্রিয় বন্ধুরা, তো আমার দোকানের সেনটাই আমি বেশি ভিডিও বানাই, এই সেন দিয়ে বেশি ভিডিও বানাই। বাইরের সেন হালকা পাতলা লেই না লাওয়া লয়। এই যে অনেক ভাইয়েরা চা পান খায় বসে বসে আছে। তো প্রিয় বন্ধুরা, ওইটা হচ্ছে মিশুক গাড়ির চাকা, ওইটা পাটি, ওইটা হচ্ছে সকাবের চশমা, ওইটা মাঠগাট। তো টুকিটাকি মাল, অনেক মালই আছে ভাই, এইসব মাল আছে, আমি নিজেই লাগিয়ে দেই। তো ওই যে ফরেন লাইট, অনেক কিছুই আছে, কন্ট্রোল বক্স, এই যে মিশুক গাড়ির কন্ট্রোল বক্স। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই বেশি বেশি করবেন, কারণ ভিডিও বেশি বড় বানাবো না ভাই, 4 মিনিট অথবা 5 মিনিট। বেশি বড় ভিডিও বানালে অনেক ভাই দেখতে চায় না, তো ভিডিও ঠেলা মারে। কিন্তু আসলে তো ভিডিও ছোটো ছোটো করা লাগে, এই জন্য ছোটো ছোটো ভিডিও বেশি বানাই আমি ভাই, 5 মিনিট, 6 মিনিট, 3 মিনিট, ছোটো ছোটো ভিডিওটাই আমি বেশি বানাই। এইসব জিনিসপাতি আমার কাছে আছে ভাই, আমি গাড়িতে লাগাই দিই, ছোটো বড় সব গাড়ি কাজ করি। তো ফাঁকা সময়ে ভিডিও বানাই, অনেক সময় কাস্টমার আলে ভিডিও বানান যায় না, তো ফাঁকা ফাঁকা থাকলেই ভিডিও বানাই। ফাঁকা থাকে অনেক সময় বসে বসে থাকলে ভিডিওটা বানাই। প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অসাধারণ ভাই, অসাধারণ। অবশ্যই ভিডিওটা দেখবেন ভাই। এই যে অনেক প্রকারের মাল আছে।
ছোট ছোট মাল ভাই, অনেক মালই আছে আমার কাছে। তো ভিডিও বেশি বড় বানাবো না, 3-4 মিনিট বা 5 মিনিট এরকম ধরনের ভিডিও বানাই। বেশি বড় ভিডিও বানালে ভাইরা দেখতে চায় না, এই কথাটা বারবার বলি, এই কারণে বড় ভিডিও দেখে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুরা, এখানেই শেষ করে দেব, ভিডিও বেশি বড় বানাবো না। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে আবার আগামীকাল। অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।